শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, ভিডিওটা শুরু করেছি একটু দেরি করেই, কারণ সকালে চাটা খেয়ে একদম স্নান করে নিয়েছি। মাথায় শ্যাম্পু দেওয়া দরকার ছিল কালকেই, তো মাথায় শ্যাম্পু তো কালকে দিইনি। আজকে একেবারে পুরো মাথা এত ভারী লাগছে আমার, কারণ তেল দিয়ে এরকম করে তো রাখি না, তো ওই জন্য তাড়াতাড়ি করে শ্যাম্পু দিয়ে স্নান করে বেরোলাম। আর চাটা খেয়ে ও চলে গেছে দোকান, বিস্কুট খেয়েছে, চা খেয়েছে, আর কিছু নাকি খাবে না। আমিও খাইনি, মাও খায়নি, সবাই চা বিস্কুট খেয়ে। তো ওই যে স্নান করে আসলাম, এখন কাপড়গুলো মেলে দিই, তারপরে দেখি সকালে কি খাই, তারপরে রান্না বসাবো। চলো সারাদিন সঙ্গে থাকো। আরেকজন রেডি, মানে কখন আমি বেরোবো তাহলে দৌড়ে বেরোবে। আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে সকাল থেকে। আজকের ভিডিওটা সবাইকে একটু দেখার অনুরোধ করছি, কারণ প্রতি মুহূর্তে আমাকে খোঁচানো হয়, প্রতি মুহূর্তে পাস্ট তুলে আমাকে খোঁটা দেওয়া হয়, যেগুলো সত্যি না মিথ্যা কথা, সেগুলোও দিনের পর দিন আমার উপর ব্লেম দেওয়া হয়। তো যখনই আমি সত্যিটাকে তুলে ধরি একটা ভিডিওর মাধ্যমে, তারা বহুবার ভিডিও করে আমাকে নিচু দেখানোর চেষ্টা করে। তারপরে কি রটে যায় যে আমি আমার ফ্যামিলির কথাটাকে ইউটিউবে নিয়ে আসছি, সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসছি। বারবার আমাদের উপরে মিথ্যা অভিযোগ দেবে, মিথ্যা রটাবে, আর আমরা চুপ করে থাকবো, মানে এটাই হয়তো চায় নাকি। দেখো আজকে রাস্তাঘাট পুরো শুকিয়ে গেছে, ঝাড়ু দিয়েছি সকালবেলা এই জায়গাটা। আর একটু আগে কি সুন্দর রোদ ছিল, তবে আকাশটা দেখো কি দারুণ লাগছে, আকাশটা দেখো। অনেকদিন পরে রোদ উঠেছে না, ওই জন্য আরো বেশি ভালো লাগছে। আমার কুন্দ ফুল গাছে কুড়ি ধরেছে, দেখো এটা শীতের দিনের ফুল না, তারপর ওই দেখো কুড়ি ধরেছে, এই যে কুন্দ ফুল গাছ। তো দেখো আমি তো শ্যাম্পু করার পরে চুলটা এরকম করে বাঁধতেই হয় শুকনো একটা কাপড় দিয়ে, নয়তো এই ভেজা চুলটা যখন নিজের গায়ে লাগে কেমন যেন একটা যে ফিল হয়, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এটা এই কথাটা অনেকবার আগেও বলেছি, চুল আমি মুছতে মুছতে শুকিয়ে ফেলি। তো চলো এখন রান্না করে যাব। তো দেখো স্নান টান করে একদম ক্রিম সিঁদুর সব কিছু দিয়ে নিয়েছি, আর মা তো পুজো দিয়ে নিয়েছে সকালবেলা, তো সে কারণে না হলে আমি পূজাটা দিতাম, সকাল সকাল স্নান করেছি, তো মা তো পুজো দিয়ে নিয়েছে, যাই হোক দিলেই হলো ঠাকুরকে পূজা। দেখো এই যে এতগুলো আম, এগুলো সব আমাদের পাশের বাড়ির একটা পিসি দিয়ে গেছে, সেই পিসিটা হচ্ছে গোপাল ভক্ত এবং মানে মনে হয় নিরামিষই খায় সবসময়, হ্যাঁ মাছ মাংস খান না। তো ওনাদের বাড়ির পিছনে একটা আম গাছ হয়েছে, তো সেখানে এতগুলো আম হয়েছে, পাড়ার অনেককেই দিয়েছে, সাথে আমাকেও দিয়ে গেছে। তো এই যে দেখো এখানে এতগুলো আম, পাঁচটা আম। তো গোপাল সেবা করে এক তো এদিকে আছেই, তার সাথে আমিও তো নতুন কিছু ঘরে আনলে সেটা ঠাকুরকে আগে দিয়ে তারপরে খাই। তো ওই যে এই আমটা ঠাকুরের জন্য রাখছি। এটা আজকে তো এখন তো পুজো হয়ে গেছে, রাত্রে তো আমি আবার ভোগ দিই, আমরা কিন্তু দুবেলা ভোগ দিই। তো অনেকে বলে তিন বেলা ভোগ দিতে হয়, তো তিন বেলা যেহেতু হয়ে ওঠে না, মন থেকে ঠাকুরকে একবেলা ভোগ দিলেও ঠাকুর এটাই গ্রহণ করবেন, আমার মানে চিন্তাধারা এরকম আর কি। তো সে কারণে যেহেতু আমি সকালবেলা পুজো হয়ে গেছে, তো সন্ধ্যার সময় যখন আবার সন্ধ্যা পুজো দিব তখন তো আবার ভোগ লাগাবো। তখন ভোগ লাগাবো বলতে ওই নকুলদানা আছে, কিশমিশ আছে, তারপরে যখন যেটা হয় মিষ্টি ফল তখন সেটাই দেওয়া হয়। তো আজকে এই আমটা আর তার সাথে নকুলদানা দিতে হবে, কারণ শুধু ফল নাকি দিতে হয় না, নকুলদানাও দিতে হয় সাথে। ঘুটুন দেখছে, ঘুটুনের খুব প্রিয় তো আম, এই দেখো। তো চলো এখন আর আমি দেরি করবো না, রান্না বসিয়ে দিই। আর কিছু খাইনি, খাবো নাকি বুঝতে পারছি না, খিদেও পাচ্ছে না। দেখো মুখটা ঘেমে কি পরিস্থিতি, ক্রিমটা দিলে পরে এমন হয়। আর এসে তো তারপরে ভাত খেতে চাইবে, ঠিক টাইম মতো না খেলে, না রান্না করলে ঠিক টাইম মতো খেতেও পারবে না। ওই জন্য চলো রান্নাটা বসিয়ে দিই। মায়ের দিকে বসে বসে সবজি কেটে দিচ্ছে আমাকে। সবজি কাটা এক মানে এক ইয়ে হয়েছে, যেটা মাছ দিয়ে বানাবো, আর বাকিগুলো হয়নি এখনো। তো যাই হোক, মাছটাকে ভেজে নিয়ে তরকারিটা বানিয়ে নিয়ে আগে চলো। আর আমটা এখন রেখে দিই, তারপরে খাওয়া যাবে। চুল বেঁধে একদম রান্না করে চলে আসলাম। এখন হচ্ছে মাছগুলো ভেজে নেব। তো কড়াইয়ে দেওয়ার আগেই জালটাকে একটু কমিয়ে দিয়েছি, কারণ এই কাতলা মাছ ভীষণ ফোটে। তো চলো রান্না করতে করতে কিছু কথা তোমাদেরকে বলি। কেউ বা কারা এখন শাশুড়ি মায়ের শাড়ির খোঁজ নিচ্ছে। শাশুড়ি মায়ের যখন ঋণ ছিল তখন কিন্তু কেউ দেখতে যায়নি যে কত টাকা ঋণ হয়েছে, তার জন্য বাইরে যেতে হবে না চাকরি করে টাকা শোধ করতে হবে, তখন কিন্তু কেউ দেখেনি। তখন এই যে আমার হাদাবোদা বর, যে কিনা চুপ করে থাকে, ভদ্রতা দেখায়, তো সেই বরটা আর আমার শাশুড়ি মা বাইরে গেছিলো, ঠিক আছে। তো তখন ওখানে কত টাকা ইনকাম করেছে কি করেছে আমি সেটা দেখতেও যাইনি, বিয়ের আগের কথা। প্রচুর টাকার ঋণ ছিল, ওদের ঋণ শোধ করতে মা ছেলে দুজনে বাইরে ছিল বেশ কয়েক বছর। আর মা আর কল্লোল বাইরে যাওয়ার আগে কল্লোল অনেক জায়গায় চাকরি করেছে, নেপাল, ভুটান, শিলিগুড়ি, এটা এখানকার সবাই জানে। এবং হাতে ফুসকা পর্যন্ত পড়ে গেছে। এই কথাটা কল্লোল আমাকে বলেনি, যারা দেখেছে চোখের সামনে থেকে তারাই আমার সাথে বলেছে, বেশ কয়েকজন একই কথা। এইবার আসি শাড়ির কথায়। আমার আগে বিয়ে হয়েছে না যারা বলছে তাদের আগে বিয়ে হয়েছে? তো শাশুড়ি মা দিল্লিতে থাকতে কটা শাড়ি কিনেছে, কি কি কিনেছে, কাকে কি দিয়েছে, সেই হিসাব কিন্তু আমি রাখতে যাইনি। আমার যে বিয়ে হয়েছে, আমার বিয়েটা আনুষ্ঠানিকভাবে হয়েছে এই বাড়িতেই, এবং খরচা তো দিয়েছে আমার বাবা মা। তো সেই খরচা দিয়ে বিয়ে হয়ে আনুষ্ঠানিকভাবে আমি যে শাড়িগুলো পেয়েছি, দানের শাড়িগুলো, সেই শাড়িগুলো কোথায় গেল?
আমি যে চেন্নাই চলে গেলাম এক সপ্তাহ পরে, এসে তো আর পেলাম না। শুধু শাড়ি না, আরও অনেক কিছু আমি পেয়েছিলাম বিয়েতে। বাড়ি আসার পর শাশুড়ি মা যতটুকু আমাকে বুঝিয়ে দিয়েছিলেন আমি ততটুকু নিয়েই কিন্তু খুশি ছিলাম। চেন্নাই থেকে আসার পর শাশুড়ি মা আমার জিনিস আমাকে বুঝিয়ে দিয়ে আবার দিল্লি গেছিলেন। বাড়ির প্রত্যেকটা মানুষ না করেছিল, তারপরেও শুনেনি, চলে গেছিল আবার দিল্লি। তাও যাওয়ার সময় ওনার খরচের টাকাটা পর্যন্ত ছিল না, আমি আমার কাছ থেকে আমার বাবা মা দিয়ে গেছিলো, সেখান থেকে আমি দু হাজার টাকা বের করে দিয়েছি। আর বাড়িতে শাশুড়ি মায়ের যে শাড়িগুলো ছিল সেগুলো অর্ধেক এখনও আলমারিতে রয়ে গেছে, আর কিছু শাড়ি শাশুড়ি মা নিজে বস্তায় ভরে বাড়ির পিছনে রেখেছে। তো ওগুলোর দাবি যে বা যারা করছে তারা যেন এসে নিয়ে যায়। এই দেখো কি সুন্দর রোদ উঠেছে আজকে। এই কদিন বৃষ্টি দিয়ে আমাদের একদম পচিয়ে দিয়েছে। এখন যাদের দরকার বৃষ্টি তাদের ওখানে বৃষ্টি নিশ্চয়ই চলে গেছে, আর আমাদের এই পচানো জায়গাটাকে এখন রোদ আবার শোধন করবে। কারণ এত সুন্দর রোদটা উঠাতেই কিন্তু রাস্তাঘাটের যে একটা কাদা, একটা যে বিচ্ছিরি অবস্থা, সেটা কিন্তু দূর হবে। এই জায়গাটা তো পুরো একদম স্যাঁতসেঁতে কি পরিস্থিতি, শুধু এই জায়গাটা বলবো না, ঘরের ভিতরে। ওই দেখো মা একা একাই টিভি চালিয়েছে, কালকেও একা একাই টিভি চালিয়েছে, মানে টিভি চালানো শিখে গেছে এখন মোটামুটি। শুধু স্টার জলসা ধরতে পারে আর কি, চ্যানেল চেঞ্জ করতে পারে না, বা অন্য চ্যানেল চাইলে পারবে না, স্টার জলসা পায়। নাম্বার মুখস্থ তেরোশো দশ, নাম্বার মুখস্থ করছো? এই দেখো আমার ট্রাইপডটা কত সুন্দর, শক্তপোক্ত একেবারে। এরকম ট্রাইপড এর আগে আমি নেইনি। রোদটা হওয়াতে খুব ভালো হয়েছে, গাছে এতদিন জল পেয়েছে, বৃষ্টির জল, প্রাকৃতিক জল, এখন পাবে রোদ। সব কিছু মিলিয়ে দারুণ আজকের দিনটা। আরেকটা জিনিস তোমাদের দেখাই, তেল দিয়ে তারপরে শ্যাম্পু করলে আমার চুল কতটা পরিমাণে সিল্কি হয়। যদিও এখনও শুকায়নি, এখনও ভেজা ভেজা, সেই কারণে বোঝা যাচ্ছে না, তবে একটু পরেই বোঝা যাবে যখন চুলটা শুকিয়ে যাবে। ওকে ফোন করে বললাম সকালেও কিছু খেয়ে যাওনি, তাড়াতাড়ি চলে আসো, রান্না তো হয়ে গেছে। তো বলছে আসবে, জানি না কতক্ষণে আসবে। খিদে পেয়েছে আমার যদিও, কিন্তু খেতে ইচ্ছে করছে না কোনো কিছু। তো দেখো এখন কয়টা বাজে, সোয়া তিনটা বাজে। আর ও দোকান থেকে এসে অনেকক্ষণ আগে, দোকান থেকে আসার পর আবার গেছিল বাজারে, কয়েকটা কাগজ জেরক্স করার ছিল, তো সেগুলো জেরক্স করলো, তারপরে যে কাজটা ছিল সেই কাজটা করে আসলো বাড়ি, এসে স্নান দান করলো। এখন হচ্ছে সবাই মিলে খেতে বসবো। যে মা এদিকে বসেছে, আমরা আমি এখানে বসে যাব। প্রচুর খিদে পেয়েছে সকাল থেকে, তো বললামই চা বিস্কুট ছাড়া কিচ্ছু খাইনি। আর কি রান্না করলাম, রান্না করে কিন্তু আর তোমাদের দেখাতেও পারলাম না, একটা বিশাল সমস্যা হয়ে গেছিলো। তো সেই সমস্যাটা নিয়ে কিছুক্ষণ একটু মানে ই করলাম, ওই জন্য সময়টা ই হলো। ইউটিউবের ব্যাপারেই তো ইউটিউবে অনেক কিছু রুলস থাকে, যেগুলো রুলস আমরা জেনেও অনেক সময় মনে থাকে না। আমি জানতাম এই ব্যাপারটা, কিন্তু আমার খেয়াল ছিল না। যাই হোক, তো সেটা ইউটিউব থেকে একটা মেল আসে এবং ভিডিওটা রিমুভড হওয়ার পর আমি নতুন করে আবার রি আপলোড দিলাম। তোমরা বুঝতেই পারছো সকালবেলা একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, সেটা তো আমি না, ও পোস্ট করেছিল যদিও। যাই হোক, ও পোস্ট করে দোকান চলে গেছিলো, তারপরে আবার এরকম সমস্যা হলো, তো আমি আবার এটাকে এডিট টেডিট করলাম।
আবার রি আপলোড করা হলো। তো যাই হোক, আমার ব্লগটাও আমি এখনই দিলাম, দশ মিনিট হলো। আর চলো কি রান্না করেছি সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, তখন তো দেখালাম না। দু আইটেমেই রান্না করলাম আজকে, আর আরেকটা রান্না করার ইচ্ছে ছিল কিন্তু আর হলো না শেষ পর্যন্ত। তো এই দেখো মাছের ঝোলটা, আমি তো বিভিন্ন সবজি দিয়ে করি, তোমরা তো জানোই, আলু পটল ঝিঙে এগুলো দিয়ে মাছের ঝোল। আর এই হচ্ছে এখানে আলু আর কাঁকরোল ভাজা, এটা হচ্ছে মার তরকারি। যে কপালের মধ্যে চুন ভরাইছো, পান খায় মুখ দিয়ে আর চুনও ভরাইছো কপালে। মিকি খেয়ে দিয়ে এখন এখানে লম্বা হয়ে শুয়েছে। চলো আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিই। খাওয়া দাওয়া অনেকক্ষণে হয়েছে, আমি শুয়েছিলাম ঘুমাইনি। কল্লোল ঘুমিয়েছে, আবার একটু সজাগ হলো দেখলাম, তবে ঘুমিয়েছে ও। এদিকে মাও ঘুমিয়েছে, ওই যে দেখো। আর কাকু খাওয়া দাওয়া করে গেছে অনেকক্ষণই, তো খাওয়া দাওয়া করে যাওয়ার পরে তিনজনেই শুয়েছিলাম। তো আমি তো জানোই আমার দুপুরে ঘুমাতে একদম ইচ্ছেই করে না। দেখো আজকে কি ঝলমলে রোদ, বাপ রে বাপ। তবে শুয়েছিলাম, ঘুমাতে ইচ্ছে করছিল, তারপরে আর ঘুমালাম না, কারণ ঘরের দুজন ব্যক্তি ঘুমিয়েছে, ঘুটুনও ঘুমিয়েছে, ওই যে তাও একটু সজাগ, ও আমারও মতো আমারই মতো তাকিয়ে আছে। তো আমিও ঘুমাবো দরজা টরজা খুলে। আর তাছাড়া এই যে দুপুরবেলা ঘুমালে তারপর ঘুম থেকে উঠলে পরে মনে হয় কেন যে ঘুমালাম, কেন যে ঘুমালাম, এতটা খারাপ লাগে, তো ওই জন্য আমি আর ঘুমালাম না। তো এখন হচ্ছে বাজে সোয়া পাঁচটা, আজকে তো তাও মোটামুটি তাড়াতাড়ি খাওয়া হয়েছে। তো এখন হচ্ছে বিকেলের কাজ বাজগুলো শেষ করে নিই, নিয়ে তারপরে সন্ধ্যা দেওয়া হবে। আর আজকে রোদ উঠাতে না মানে কাজ করতে এনার্জি বেড়ে গেছে। অন্যদিন বৃষ্টি থাকে, দূর করবো নি করবো, মানে বাধ্য হয়ে করা। আজকে মনে হচ্ছে তাড়াতাড়ি করি, এত সুন্দর ঝলমলে রোদ উঠেছে, চারিদিকে পুরো শুকিয়ে গেছে আমাদের রাস্তাঘাটগুলো, খুব ভালো লাগছে। চলো বাইরে অনেক কাপড় চোপড় আছে, এগুলোকে আনবো। রোদ চলে গেছে এখন, ওয়ালে আর লাগছে না, এটা এখন শুধু আমার মুখে লাগবে বারান্দায়। কাপড়গুলো নিয়ে আসি। কাকু দুধ নিয়ে আসলো, এখনই বলবে টাকা দাও। কত? কুড়ি টাকা, বিশ টাকা, কুড়ি টাকা না বিশ টাকা।
বিশ টাকা।
দুধটা দেখো ভালো আছে, হ্যাঁ ভালো আছে তো দেখছি।
একদম ভালো দুধ, ইয়ে কোনো ইয়ে নেই। দুধের সেন্টার কেমন, একদম ইয়ে দেশি গাই।
হুম হুম হ্যাঁ,
কালকে যেটা আনছি এটাই।
এ এও গন্ধ সঙ্গে দুধের।
হ্যাঁ।
আদর করে কাকু এরকম করে। ঘুটু ফ্রিজে রাখতে লাগবে না।
কালকে জাল বসাচ্ছি,
হুম
মাছ ঠিকই পড়ছিল, ওটা বেলা হয়েছে,
হুম হুম
আর কাবের শয়তানি করছে,
পরে
মাছ তুলে নিচে, তুলে জাল ফাটে টাটে ফেলাইছে।
এ বাবা, হায় ভগবান,
একটা এত বড়, একটা এইরকম হাত ধাক্কি জাল মাছ ইয়ে হয়েছে, মাছটা আমার ইয়ে বাছাই করা মাছ পড়ে।
সি, তা তুমি দেখলা না
হ্যাঁ হুম,
কে এমন করলো? এত বড় মানে মানুষ এত খারাপ হয় কিভাবে?
কত ভোরের সময় মাল কাবের নাম ছিল, আর আমি গেছি তো সাতটা সাতটার সময় আছে।
জালটা কই? সেলাই করা যাবে?
হ্যাঁ হুম, অনেক দূর ইয়ে হয়,
সেলাই? এ ভগবান, শানু শুনছো? জালটা বলে কেউ ফাইরা দিছে, দেখো তো মানুষ এত খারাপ হইতে পারে।
ওরা আসিয়ে বসে দিন এলায়, অনেক দূর ফাটা আছে, ওই কোনো আটকে।
ছি, এলাই বসাবা জালটা?
হ্যাঁ
কি করবা এখন? এখন বসাবা
হুম।
জালটা? এখন বসাবা? ও, মানুষ কতটা খারাপ হলে এরকম কাজটা করতে পারে। মাছ ধরেছে, দেখেছে যে মাছ ধরে আছে জালে, ভালো কথা, মাছটা নিয়ে নাও, কিন্তু মাছ নিয়ে তারপরে জালটাকে মানে একদম হাত দিয়ে ছিঁড়ে দিয়েছে। তোমরা তো শুনলেই কাকুর মুখে। মানে আমার ভাবতেই অবাক অবাক লাগে, মানুষ মানুষের ক্ষতি কিভাবে এমন করে করে। আমরা তো কারো ক্ষতি করে করছি না, ওখানে ওপেন জমি, সবাই গিয়ে ওখানে জাল ফেলে মাছ ধরছে। কাকু বুঝে না, মানে সহজ সরল না অনেকটা, কানে শুনে না, উনি উনার মতো যতটুকু ই হয় অতটুকু, কারো ইয়েতে যায়ও না, ই করে না। তারপরেও জালটাকে এরকম করে মাছ নিয়ে একদম জালটাকে হাত দিয়ে ছিঁড়ে রেখে দিয়েছে। মানে ভাবতে পারছো মানুষ কতটা হিংসা করলে মানুষ এরকমটা করতে পারে। জানি না সে কি জেনে শুনে করেছে নাকি জেনে শুনেই করেছে, নাহলে কি কেউ কারো এরকম ক্ষতি কেউ করে দেবে। এত খারাপ লাগছে না। দুদিন শুধু মাছ ধরেছে, মাঝখানে একদিন প্রচুর বৃষ্টি হয়েছিল, তারপরে ক্ষেতের মধ্যে এক বুক বুলে জল, কাকু বলছে এসে, তো এত জলে না মাছ নাকি ধরে না, সে কারণে জাল পাতেনি। তো গতকালকে জলটা একটু কমেছে, ওই জন্য পেতে রেখেছিল রাতের বেলা, সকালবেলা উঠে গিয়ে দেখে এমন পরিস্থিতি। মানে এত বড় ক্ষতিও মানুষ কারো করতে পারে। যাই হোক, আমরা হয়তো দেখিনি সে কে, ভগবানের খাতায় তো নামটা লেখা থাকলো যে কে এই কাজটা করেছে। পিছনে আসলাম কাপড় চোপড় নিতে, ভাবলাম কাকু আসছে, তো কাকু কই গেল? বাজার গেল নাকি? এ বাবা, এই গাছের ডাল ভেঙে পড়ে গেছে, এত ঝড় তুফান হয়েছে নাকি? দেখো পিছনে কি সুন্দর সূর্যটা লাগছে।
কাকু তাহলে মনে হয় বাজার গেল, বাজার থেকে এসে তারপরে মনে হয় জাল পাতবে। এত জল হয়েছে এই জায়গায়, ঘাসগুলোর মধ্যে পুরো কাদা টাদা মেখে আছে, এখানে পা দিতেও ভয় লাগছে। জোক টোক আছে নাকি? গুটুন, ওই দেখো গুটুন ওখানে, গুটুন আয়, মিকি আসো, দেখো মিকি, মিকি আসো। কয়টা ছাগল দিদা? যেই বর্ষাকালে যে পরিস্থিতি, জায়গা নাই, বাসা নাই,
অসুখ ধরছে, জায়গা নাই, খাওয়ার নাই,
খাওয়া নাই, আমাদের এখানে তো মাঠেই নাই বলো, একটু ছিল তাও তো জল উঠছে, জল উঠে তো ছাগলগুলোরও কি কষ্ট, ছাগল বলো গরু বলো ওরা ঘাসই পায় না।
ছাগলগুলোর কষ্ট রে।
ব্র্যান্ড প্রমোশন করার জন্য আমাকে কিছু প্রোডাক্ট পাঠিয়েছে, তো এর মধ্যে চারটা প্রোডাক্ট রয়েছে, ক্রিম, সিরাম, ফেস ওয়াশ, তারপরে সানস্ক্রিন, এগুলো আর কি। তো এগুলো করতে হবে ভিডিও। এখনকার পার্সেলগুলোর প্যাকেট এত সুন্দর হয় যে এই যে দেখো জালি জালির মতো একটা কাগজ দিয়ে কী সুন্দর প্যাকেট করে দিল। আর এখানে তোমাদের বলছিলাম আর কি কী কী পাঠিয়েছে এগুলোই আর কি। এখন হচ্ছে বিকেলের কাজ বাজ শেষ করে নেব, জানলা লাগিয়ে তারপরে বিছানাটা একটু ঝেড়ে ঘরদোরটা আর কি ঝাড়ু দিয়ে নেব। তার সাথে আরও কিছু কথা বলবো আজকের ভিডিওতে। আর আরও একটা কথা বলতে চাইছি, সেটা হচ্ছে প্রত্যেকটা সময় মানে প্রত্যেকটা বছর এক একটা করে কাহিনী হয় তো বাড়িতে, সেই কাহিনীগুলো কে বা কারা ঘটায় সেটা সবার সামনে জলের মতো পরিষ্কার। তো সেইগুলো কথা যখন সবার সামনে চলে আসে, সেগুলোকে ঢাকতে প্রতিটা মুহূর্তে হাজার হাজার মিথ্যে কথা, হাজারো কি বলবো নোংরা নোংরা কথা আমাদের বিরুদ্ধে, হুম বিভিন্ন অভিযোগ, মিথ্যে অভিযোগ, সেগুলো বলতে থাকে একটাকে ঢাকতে গিয়ে। তো তাদের কথার উত্তর দিতে গেলে তাদের মতোই নিজেদের মান সম্মানটাকে ডুবাতে হবে এক নাম্বার। দু নাম্বার তাদের মতোই একদম নিম্ন মানে রুচিশীল মানুষ হতে হবে এবং তাদের মতো অভদ্র হতে হবে, যেটা আমরা পারবো না। আমাদের নিজস্ব একটা মান সম্মান রয়েছে, চার বছর যাবৎ ইউটিউবে যে মান সম্মানটা কামিয়েছি সেটাকে নষ্ট করতে চাই না অন্তত অন্য কারোর জন্য। এবার আসি যে কথাগুলো না বললেই না। আমার শাশুড়ি মা নাকি আমার ট্রিটমেন্টের সময় টাকা দিয়েছে, আমাদের দুজনের প্রেম করতে নাকি টাকা দিয়েছে। মানে এটা বলতে একটু লজ্জা লাগলো না তাদের? কোনো মা বাবা কি সন্তানের প্রেমের জন্য টাকা দেয়? আর সবচেয়ে বড় কথা, আজকে বলতেও আমার খারাপ লাগছে, এগুলো কথা আমি যদিও ইউটিউবে বলিনি কোনো দিন, আমার শাশুড়ি মা আমার বিয়েতে রূপোর কোনো একটা কোনো জিনিস দেয়নি, সেখানে আমার বিয়ের আগে আমার ট্রিটমেন্টে টাকা দেবে? ওনার সামর্থ্য অনুযায়ী উনি দিল্লি থেকে আমার জন্য দুটো শাড়ি নিয়ে এসেছিলেন, সেই শাড়ি দুটো এখনও সুন্দরভাবে আলমারিতে রাখা আছে, স্মৃতি হিসেবে সেগুলো রেখে দিয়েছি। আর যে ছেলে এরকম করে বলতে পারে তাকে না মানে কি বলতে ইচ্ছে করে বলো তো? সরকারি চাকরি করে আর বড় বড় অহংকার রাখতে, মানে অহংকারে মাটিতে পা পড়ছে না। সরকারি চাকরি করাকালীনও মাকে বাইরে যেতে হয় ঋণ শোধ করার জন্য, সে কিনা আবার অন্যের মেয়েকে বলছে যে আমার মার টাকা দিয়ে ট্রিটমেন্ট হয়েছে। মানে কত বড় বড় কথা। আরে যারা কিনা একটা পোষ্যকে ছাড়েনি, মানে আমার ঘুটুনকে ছাড়েনি ওর পটি নিয়ে, যে কিনা একটা নিষ্পাপ প্রাণী, ও আমাদের কিচ্ছু বুঝছে না, তাকে নিয়ে নোংরাভাবে অঙ্গভঙ্গি দেখিয়ে তার পটি নিয়ে বিভিন্ন নোংরাভাবে কথা বলতে পারে, তাদের যে কেমন মন মানসিকতা নতুন করে আমি আর কি বলবো। দেখো এখন বাজে সাড়ে নয়টা, মা টিভি টিভি দেখে ওই ঘরে শুয়েছে এখন। এটা সন্তু আমার ঘুটুন, আমার ঘুটুন। তো এই যে দেখো কল্লোল এক্ষুনি আসলো, আমার জন্য নিয়ে আসলো হচ্ছে কিটক্যাট চকলেট। এই চকলেটটা আমার ভীষণ প্রিয়, ভীষণ, মানে যেগুলো একটু ক্রাঞ্চি হয়, মানে মুচমুচে, কিটক্যাট বলো মাঞ্চ বলো, এই দেখো আরেকজন, এইগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে। এই যে আরেকজন, এই চকলেট তোমার জন্য খাওয়া যাবে না কিন্তু, তোমার জন্য আম আনছে। আর হচ্ছে আম নিয়ে এসছে, এই যে আজকে তো আমি ঠাকুরকে আম দিয়ে পুজো দিয়েছি, আম ভোগ দিয়ে, কিন্তু খাইনি, ও আসুক বাজার থেকে তারপর সবাই মিলে খাবো, তো ওই জন্য মনে রেখে দিয়েছি। মাও খায়নি তখন, আমিও খাইনি। এই যে ঠাকুরকে দিয়েছিলাম। ঘটন চলো, দেখছো চলো কইলে কই যেতে চায়, চলো চলো, মানে চলো কইলে যাবে ঘুরতে। হুম মানে সবসময় ঘোরা। তো ভাত খাবো একটু পরে, চকলেট আম সবকিছু ভাগ বটোয়ারা করে খেয়ে নিয়েছি। আর ভাত এখন খাবা?
একটু পরে কাকু খাইতেছে তখন।
কাকু খাচ্ছে বাইরে, ওই যে মা এদিকে এখন আবার টিভি ধরেছে। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। Good night, tata.